প্রবালের মনে তীব্র দোলাচল। ঠান্দিদি কি এমনটা করতে পারে? প্রবাল কি আদেও বিশ্বাস করবে এলিনাকে? জানতে হলে শুনতে হবে আজকের পর্ব। কেমন লাগছে ধারাবাহিকটি একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, তাহলে আমার এই ছোট্ট প্রচেষ্টা সফলতা পাবে, এগিয়ে চলার সাহস পাব। যদি একটুও ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম। এলিনা প্রবালকে বলে চলেছে, আর প্রবাল এক মন দিয়ে এলিনার কথাগুলো শুনে চলেছে। আমার তখন মনে হয় এটি হয়তো আমায় কোনো নির্দেশ দিয়েছে, হয়তো কিছু বলতে চাইছে ওই স্বপ্ন। পুরোহিত মহাশয়ের বলা কথাগুলো শুনে মনে হয় নাকি আমার দ্বারাই এই অভিশাপ খণ্ডিত হবে। এই সব কথা যখন ভাবছি, আমার হাতের ত্রিশূল তার উপস্থিতি জানিয়ে দেয়। আমি যে ঠিকই ভাবছি সেটা বুঝতে পারি। এরপর আমি রত্নটিকে আঠার সাহায্যে তোমার জামার মধ্যে লাগিয়ে দিই। আমার মনে হয় তোমার কোনো বিপদ হতে পারে। সেই আশঙ্কাই সত্যি হয় যখন আরতি করতে গিয়ে আমি ঠান্দিদির চোখে নিথর দৃষ্টি দেখি। আমায় দেখে সেই দৃষ্টিতে আগুন জ্বলতে দেখি, আর আরতির শেষে তোমার জামার সাথে ঠান্দিদির আঁচলে ঘষে আগুন লাগে। আমার মনে হয় সে আগুন তোমার গায়ে লাগতো, কিন্তু রক্ষা কবচ থাকার জন্য সেই আগুন লাগে না তোমার শরীরে, ঘুরে যায় অন্য দিকে। এতক্ষণ ধরে কথাগুলো বলে চলেছিল এলিনা, আর প্রবাল মনে একরাশ বিশ্বাস অবিশ্বাসের দোলা নিয়ে এলিনার কথাগুলো শুনছিল। কিন্তু মন থেকে প্রবাল কিছুতেই ঠানদিদির কথা মেনে নিতে পারছিল না। এ কথা এলিনা বুঝতে পেরে বলল, এখন তুমি আমার কথা বিশ্বাস নাই করতে পারো, তবে এইটুকু নিশ্চয়ই দেখেছিলে ওই আগুন মধুজার হাতে থাকা সামান্য জলে নিভে গিয়েছিল। সেটা কি করে হলো? আর আরতির সময় মধুজার হাতে কেনই বা কমণ্ডলে জল থাকবে? আর আমি আসার পর থেকে ঠান্দিদিকে একবারের জন্য বিষ্ণু মন্দিরে উঠতে দেখিনি, তুমি কি দেখেছ? এলিনা যখনই প্রবালের দিকে প্রশ্নটা ছুঁড়ে দিল, তখনই প্রবাল ভেবে দেখে, ঠিকই তো, এটা খেয়াল করেনি ও। সত্যিই তো, ও ছোট থেকে কোনো দিনই ঠান্দিদিকে মন্দিরে উঠতে দেখেনি।
প্রবালের পুরো পৃথিবী এবার দুলে উঠল। আর আজকে যখন এলিনাকে হালদার বংশের ইতিহাস বলছিল, তখন কিন্তু এলিনা ঠানদিদির বয়স নিয়েও প্রশ্ন করেছিল। সবটা মেলাতে মেলাতে প্রবাল এবার এলিনাকেই বিশ্বাস করতে শুরু করল। এরপর এলিনা প্রবালকে একটু আগে ওদের মিলনের মুহূর্তে উপস্থিত তীক্ষ্ণ দৃষ্টির কথাও বলল। ওর মানস দৃষ্টিতে যে অবয়ব ঠানদিদির, সেটাও বলতে বাকি রাখল না। আর ঠানদিদি যে বরণডালায় নিম্নমার্গের কিছু ক্রিয়া করেছিল, সেটাও বলতে বাকি রাখল না এলিনা। এবার এলিনা প্রবালকে একটু আগেই দরজার বাইরে অবস্থিত ছায়ামূর্তির কথাও বলল। প্রবাল এবার এলিনাকে সাথে নিয়ে ঘরের দরজা খুলল। ওরা বাইরে এসে যেটা দেখল তার জন্য মোটেও প্রস্তুত ছিল না ওরা। ওরা দেখে দরজার ঠিক সামনে জবা ফুল রাখা। এলিনা এবার এগিয়ে যায় সেদিকে। প্রবাল না বললে তাকে চোখের ইশারায় আশ্বস্ত করে। এলিনা এবার একটা অদ্ভুত কাজ করে। যেটা করছে সেটা কেন করছে ও নিজেও জানে না সে কথা। এলিনা জবা ফুলের কাছে নিজের হাতে ত্রিশূলের ট্যাটুটা এগিয়ে দেয়, আর সাথে সাথেই ঘটে অদ্ভুত ঘটনা। ত্রিশূলের ট্যাটুটা থেকে আলোর বিচ্ছুরণ শুরু হয় আর আগুনের রেখার সৃষ্টি হয়। মুহূর্তেই পুড়ে যায় জবা ফুলটা। প্রবাল এই ঘটনা দেখে ভীষণ অবাক হয়, এলিনাও ঠিক তাই। তারপর ওরা ধীর পায়ে ঘরে ফিরে আসে। প্রবাল একবার এলিনাকে ছুঁয়ে ফেলে। ওর মনে হয় এলিনার শরীর থেকে আগুন ঝরছে। এলিনা নিজেও বুঝতে পারে সে কথা, তাই ও প্রবালকে না বলে। প্রবাল আর এলিনা বিছানায় এসে বসে। দুজনের মুখেই কোনো কথা নেই। প্রবাল কি বলবে, কোথা থেকে বলবে কিছুই বুঝতে পারে না। তখন এলিনা বলে, শোনো, আজকে ঠানদিদির গায়ে আগুন লাগার পর থেকে আমি ওনাকে দেখিনি। ঘরের ভিতরে বসে নতুন কোনো ফন্দি আঁটছে মনে হয়। একটু আগেই সেটার আভাস পেয়েছ। যদিও ও এখনো জানে না যে এই পরিকল্পনায় সে ব্যর্থ হয়েছে, কারণ কাল সকালের আগে তার দর্শন পাওয়া মুশকিল। তাই ও বাড়ির আরও কিছু ক্ষতি করার আগেই আমাদের কিছু একটা করতে হবে, না হলে কিন্তু ওই ভয়ঙ্করী সর্বনাশের খেলায় মেতে উঠবে।
প্রবাল সায় দেয় এলিনার কথায়, আর ভীষণ অবাক হয় এলিনার বুদ্ধিমত্তার কথা ভেবে। সত্যি তো, একটা পরিকল্পনা ব্যর্থ হলে তো সাথে সাথেই আরও একটা পরিকল্পনা করার জন্য উঠে পড়ে লাগবে ও। আর ওই সর্বনাশী যে আর যাই করুক না কেন এই বাড়ির মঙ্গল চায় না, এটা প্রবাল খুব ভালো করেই বুঝে গেছে। তবে প্রবালের মনের ভিতর আরও অনেক প্রশ্ন ঘোরাফেরা করতে থাকে। ঠানদিদি মানে যে তাকে ছোট থেকে মাতৃসম আদর দিয়ে বড় করেছে, সত্যি এই মানুষটার কথা এমনভাবে তাকে ভাবতে হচ্ছে। ভীষণ কষ্ট হয় প্রবালের। তারপরে মনে পড়ে দাদা প্রাণকৃষ্ণর কথা, জেঠিমার রোগে জরাজীর্ণ মুখের কথা, আর সর্বোপরি বৌদি অম্বার কথা। এবার প্রবালের আর কোনো দুর্বলতা থাকে না ঠানদিদির প্রতি। মনে মনে প্রস্তুতি নেয়, যাই হয়ে যাক না কেন ও ঠানদিদির বিরুদ্ধেই যাবে, আর তার জন্য যত দূর যেতে হয় ও যাবে। এসব ভাবতে ভাবতেই প্রবাল একবার তাকায় এলিনার দিকে। ও ততক্ষণে ক্লান্তিতে ঘুমিয়ে পড়েছে। মেয়েটির মায়াভরা মুখ দেখে প্রবালের ভীষণ ভালো লাগে। কপালের উপরে থাকা অবিন্যস্ত চুলের রাশি সরিয়ে দিতে ইচ্ছে হয়, কিন্তু একটু আগের এলিনার শরীরের উষ্ণতার কথা ভেবে নিজেকে সংযত করে। কিন্তু অবাধ্য মন বারণ শোনে না, হাত চলে যায় এলিনার কপালে। না, প্রবালের হাতে এবার ছাঁকা লাগে না। ততক্ষণে এলিনার শরীরের উষ্ণতা আবারও আগের অবস্থায় ফিরে এসেছে। প্রবাল এবার এলিনাকে ঠিক করে শুইয়ে দিয়ে চোখ বন্ধ করে। ঘুমের তন্দ্রাচ্ছন্ন ভাবের মধ্যেই প্রবালের মুখের সামনে ভেসে ওঠে একটা মুখ। দাদা বলে ডেকে ওঠে প্রবাল। প্রাণকৃষ্ণ প্রবালের ডাকে সাড়া দেয়। দাদাকে এতদিন পরে দেখে প্রবাল সব ভুলে জড়িয়ে ধরতে চায় তার নিজের দাদাকে, কিন্তু প্রাণকৃষ্ণ মনে করিয়ে দেয় তার এখন পার্থিব শরীর নেই। প্রবালের ভুল ভাঙে, এবার ভয় পায় নিজের দাদাকে দেখে। ঠিক তখনই প্রাণকৃষ্ণ বলে, ভয় নেই ভাই, আমি শুধু তোকে একটা কথাই বলতে এসেছি।
মনের ভিতরে কোনো অস্থিরতা রাখিস না। এলিনার কথাগুলো শোন, ও সব সত্যি কথাই বলছে। ওর কথা শুনে চললেই এ বাড়ি অভিশাপ মুক্ত হবে, অম্বাও সুস্থ হবে আর মাও সুস্থ হবে, আর হালদার বাড়ি আবার আগের অবস্থায় ফিরে যাবে। কথাগুলো বলতে বলতেই প্রাণকৃষ্ণের দেহের অবয়ব মিলিয়ে যেতে থাকে। প্রবালের ঘুম ভেঙে যায়। দাদা বলে জোরে ডেকে ওঠে প্রবাল। প্রবালের চিৎকারে এবার এলিনারও ঘুম ভাঙে। প্রবালকে দেখে এলিনা ওর কাছে এগিয়ে আসে। প্রবাল এলিনার বুকে মাথা রেখে ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদে ওঠে।